Hello guys, good morning, শুভ সকাল বন্ধুরা। আমার আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার চ্যানেলে তোমাদেরকে, আমার পিঙ্কি ব্লগ অ্যান্ড রেসিপি চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি।
আর তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আবারও বলছি। তো আমি নিয়ে ব্লগ শুরু করেছি, আবার তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমরা ফুল ব্লগটা না কেটে দেখতে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা যে যেখান থেকে আশা করি তোমাদের একটু হলো ভিডিওটা ভালো লাগবে, না কেটে সম্পূর্ণটা ভিডিওটা দেখবে। সকাল সকাল শুরু করলাম নিত্য ব্লগের কাজ, তোমাদেরকে শেয়ার করব। তো জানো তো বেশ কিছুদিন ধরে শরীরটা বেশ ভালো না, তো ব্লগটা শেয়ার করতে তোমাদেরকে পারিনি। আর জানো ঘরের ভিতরে কাছে পাকা চলেন না, তো বয়সটা একটু ম্যানেজ করে নিও তোমরা। বয়সটা একটু আর বয়সটা একটু কেটে কেটে হাঁটছে, আর ঘরে তো ফ্যান চলে না, আর তো তো প্রচণ্ড গরম, আর তো তো বর্ষাকাল, বর্ষাকালের একবার শিরশিরে বৃষ্টি বৃষ্টি শিরশিরে ঝড় বৃষ্টি খুবই ভালো লাগে। আর উড়ান বাড়ি কাদা হয়ে যায়, তার জন্য ভালো লাগে না। আর বৃষ্টি বর্ষা সাধারণত মানে ঝড় বৃষ্টির সঙ্গে মানে ঝড় বৃষ্টি প্রচুর আসে, তার জন্য একটু ভয় ভয় লাগে। তো বর্ষাকালে তো খুব সবারই ভালো লাগে বর্ষাকালে। আর উড়োনো টুড়োনো উড়ানো টুড়ানো একটু ধুলাবালু একটু বেশি হয়ে যায় আর কি, তাই বর্ষাকালে তবু ভালো লাগে, ঝিরঝির বৃষ্টি খুবই ভালো লাগে।
একটা ডিম ভেঙে গেছে গা।
আর সকালে না ব্লগ ব্লগসটা ভোর পাঁচটা ওঠে না ব্লগ শুরু করেছি, আর আজকে ব্লগটা ভোর পাঁচটা উঠেছি, তো শুরু করলাম ব্লগ তোমাদেরকে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার তোমাদেরকে অনুরোধ রইল, তো ফুল ব্লগটা দেখো, আর একটু হলো ভালো, একটু হলো তোমাদের ভালো লাগবে। আর আমার প্রিয় বন্ধুরা ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, ভিডিওটা খুব ভালো লাগলে তো ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে আমার পরিবারে থাকবে বন্ধু হয়ে।
সিদ্ধ হইব না বাইরে যাবো গা, বাইরে যাবো বাইরে যাবো।
আর এখানে দেখো আইতি এসেছে আমার ননদি, তো আসছে, তো আমি আলু আর ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো বলছে বৌদি দেখো আমি তোমাদেরকে সাহায্য করে নিচ্ছি, তোমাকে হেল্প করে দিচ্ছি, ঠিক আছে তোমার তুমি করো। তো বলছে, তো বলছে যখন ঠিক আছে করো।
কেসরে না তলা করে।
তো ও কোনো আমাকে সাহায্য করছে, হাতের কাজ করে নিচ্ছে। তো মায়া মানুষ তো করতে হবে কাজ, এক সময় তো আমরাও করেছিলাম, ওখানে তো আর তো আর বেশি এক সময় তো আমরা খুব কম ছিলাম, তো মা বাবা করতে দেয়নি। আর এখন দেখো সংসারের কাজ করতে লাগে, কি না কি করতে লাগে, সব কিছু এভরিথিং করতে লাগে, কি না করার লাগে। দেখো ঘুম তো উঠে সবার আগে রান্না বাসি কাজ করতে লাগে, সংসারের কাজগুলো করে আবার বাচ্চা কাচ্চা মানে সামলানো, সব কিছু সামলানো, তারপরে সব কিছু করা, ঠিক না? একটা পরিবারে কতগুলো কাজ থাকে তোমরা তো জানোই। আর যারা হাউস লাইফ তাদেরকে কি বলবো, যারা গৃহবধূরা তাদেরকে কি বলবো, তোমরা তো জানোই মহিলাদের কি কাজ থাকে, ঘরে দুয়ারে সম্পূর্ণ ঘুমতে উঠে কতগুলো কাজ থাকে। আর আমার তো জানোই তোমরা ঘর এলোমেলো থাকতেও ভালো লাগে না, আমি এলোমেলো থাকতে পছন্দ করি না। তো আমার সারাদিন আমার কাজও শেষ না, কাজও শেষ না। তোমাদের দাদাভাই কিচকিচি করে, তো
কি কাজ করো, মানে সংসারের কাজ, মানে কাজ করলে কি ঘরে সংসার। তো বন্ধুরা কাজ করলে কি অভাব থাকে ঘরে কাজ? কাজ কোনো কাজ কোনোদিন শেষ হয় না মহিলাদের, একটা না একটা বাইরে, একটা না একটা বাইরে। আর কাজ না করে বসে থাকে তো কাজ তো শেষ, মানে কাজ তো নাই ওই। তো কাজ করলে তো কাজ অনেকটি কাজ থাকে, কি কি কাজ করে মানে তাদের কি মানে সকল লাগে এটা, মানে ছেলেরা সকল লাগেই না, মানে মহিলাদের কি কাজ করে লাগে শুধু রান্নার বাড়া আর কিছু না, শুধু তাদের জন্য সকল ওইগুলি পড়ে। তো সকাল সকাল রান্নাটাও করে নিয়েছি সবার আগে। তো রান্নাটা জানা সবার আগে আমার রান্নাটাই করে নিতে হয়, তারপরে বাকি কাজে করে হাত লাগাইতে হয়। তো সবার আগে রান্নাটাও সেরে নেই, তো রান্নাটা সেরে পরপরে বাকি কাজগুলো করে নেব। কী করবো, ঘুম থেকে তো সবার আগে রান্নাটা কমপ্লিট করে নিতে হয়। তো তোমাদের দাদাভাই আবার কোন সময় আবার উঠে খাওয়ার জন্য, তারপর আবার ফোন করে ভাত নেওয়ার জন্য, এখানে রাস্তা নিয়ে দিয়ে আসে, তোমাদের দাদাভাই নিয়ে আসে নিয়ে যা, তো তাড়াতাড়ি করতে লাগে। তো অনেকদিন ধরে ডিমের ঝোল খাওয়াটা তো ভাবলাম প্রচণ্ড গরম পালাইছে, তো ডিমের ঝোল বানাই। তো ডিমের হালকা পাতলা ডিমের ঝোল বানাবো আর একটু পুঁই শাক দিয়ে একটু চচ্চড়িও বানাবো। আর দুটো ডিম নিয়েছি, আর একদিন ধরে ডিম খাওয়া হয় না। আর আয়সানা রিসানা পাপা খাইবো, আমার তো বেশি খাই না, তারপরে অ্যালার্জির প্রবলেম আছে, তো সারা সারা শুকনো, তারপরে একটু কম খাবো আর কি। তো তার জন্য একটু দুটা ডিম নিয়েছি, তো ওই সেটা সেটা পাপা খাইবো। তো তাদের আমি কম খাই, তো তাদের আমার জন্য কি তারা খাবে না নাকি তাদের তাদেরকেও তো রান্না করে দিতে হয়, তো তাদের জন্য একটু রান্নাটা করে নিব। তো আমিও অল্প খাবো, তো অল্প খাই না তা না, তো অ্যালার্জি আছে তাই প্রবলেমটা একটু কম খাই। তো আলুগুলো টানায় নেবো, ওখানে আলুগুলো একটা একটা করে কেটে দিয়েছি, সিদ্ধ করেছি বড় বড় আলু। তো আলুগুলো বেশি করে আমি ভেজে নেব। হ্যাঁ ভেজে আমি ভাঙবো না, একটু আস্তে আস্তে রাখতে খুবই টেস্টি লাগবে মনে হয়, আমার মনে হয় খেতে এটা খুবই ভালো লাগবে গরম ভাত দিয়ে। আর বন্ধুরা আমার ভিডিওগুলো তোমরা অনেকেই দেখো না, অনেকে আমার পুরান বন্ধুরা আমাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, অন্য ভিডিও দেখছো আর আমার ভিডিও দেখো না। অ্যাকচুয়ালি আমার কোনো তোমাদের কোনো দোষ নেই, দোষটা আমারও দোষ নেই, তোমাদেরও দোষ নেই। আমি ভিডিও ভালো করে বানাতে পারি না, এ করতে পারি না, তার জন্য আমার ভিডিও দেখো না তোমরা। কিন্তু আমার অনেক নতুন বন্ধুরা, আমার অনেক পুরান বন্ধুরাও আছে, কিন্তু বেশ মানুষই চলে যাচ্ছে, আমার ভিডিওগুলো দেখো না, আমার পাশে থাকো না। আর আমার বন্ধুরা যারা আমাকে ভালোবাসে না, যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখছে, ভিডিওগুলো দেখে একটা করে কমেন্ট করে, তো আমার ভালো লাগে। ভিডিও আমি সাকসেস কি পাবো না পাবো আমি জানি না, কিন্তু তোমরা এই যে কমেন্টগুলো করো, জানো আমার বন্ধুরা মানে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছে, বাংলাদেশ থেকে অনেকেই আমাকে ভিডিওগুলো দেখে কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে। জানো আমি কোথায়, আমি আমার বাংলাদেশে দেখো, আমার বাংলাদেশে ছিল, আমার মামার বাড়ি ছিল, তারপরে আমার মামার বাড়িতে আমি ছোটোবেলা থাকতে গিয়েছিলাম, তারপর আমি মনে করো এগারো বছর বারো বছর ছিল এ সময় ছিলাম আর যে মামার বাড়িতে গিয়েছিলাম বাংলাদেশ সুরমা। তো ওইখানে গিয়েছিলাম। দেখো আমার বন্ধুরা, আমার বন্ধুরা আমারে কিন্তু কেউ চিনে না এখানে, কিন্তু আমার ব্লগগুলো আমার বাংলাদেশে দেখে খুবই ভালো লাগে। এভাবে কমেন্ট করো, আমাকে পাশে যে থাকো, এগুলো আমার ভালো লাগে। দেখো বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো দেখে খুবই কমেন্ট করে, খুব ভালো লাগে। আর তোমরাই আমাকে ভিডিওগুলো দেখছো না, আমার ভিডিওগুলো ছেড়ে ছেড়ে চলে যাচ্ছ, তাতে আমার দুঃখ নেই। যারা ভালো লাগে তারা তো দেখবে, তারা ভালোবাসে আমাকে, তারা আমার ভিডিওগুলো দেখে, একটা করে কমেন্ট করুক, খুব ভালো লাগে। আর যদি পারো ভিডিওটা একটা করে শেয়ার করে দিও, ভিডিওটা মনে হয় বেশি বড় হবে না। তো বন্ধুরা, তো রান্না বান্নাটাও মোটামুটি কমপ্লিট করে নিচ্ছি। আলুগুলি লাল লাল করে ভেজে নিয়েছি। তো আলু দিয়ে একটু ঝোল বানাবো, ডিমের ঝোল বানাবো। তো মশলাগুলো ভেজে নেব, একটু জল জল দিয়ে, জল দিয়ে একটু ভেজে নেব। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। তো আবার দেখা হবে নেক্সট ব্লগ, নেক্সট ডে ব্লগে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো গুড নাইট। তো বন্ধুরা আজকের জন্য বিদায় নিচ্ছি। তো গুড নাইট, ভালো থাকবে। নেয়া ব্লগ দেখার জন্য ভালো থাকবে। Tata, good night.